হ্যালো বন্ধুরা, ডেইলি লাইফ ইনফরমেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হলো অ্যাভোকাডো। তবে ভিডিওটি শুরু করার আগে বলি, ডেইলি লাইফ ইনফরমেশনে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তা না হলে বিভিন্ন গুরুত্বপূর্ণ অজানা তথ্য আপনাদের অজানাই থেকে যাবে। এবার চলুন ভিডিওটি কিন্তু শুরু করা যাক। চিকিৎসাবিদদের মতে অ্যাভোকাডোকে সুপারফুড বলা হয়ে থাকে। অ্যাভোকাডোকে হিন্দিতে বলা হয় Quora. এই অ্যাভোকাডো ফলের সায়েন্টিফিক নাম হলো lauraceae। এবার চলুন জেনে নেওয়া যাক এই অ্যাভোকাডো ফলের পুষ্টি উপাদান। অ্যাভোকাডো ফল প্রচুর পরিমাণে পুষ্টি উপাদানে ভরপুর। এতে রয়েছে vitamin C, vitamin E, vitamin B, riboflavin, pantothenic acid, beta carotene, omega three fatty acid, lutein, potassium আরও অনেক কিছু। অ্যাভোকাডো ফলের গুনাগুন। প্রথমত, অ্যাভোকাডো ফল কিন্তু আমাদের ওজন কমাতে ভীষণ কার্যকারী ভূমিকা পালন করে থাকে, কারণ এই অ্যাভোকাডো ফলে প্রচুর পরিমাণে প্রোটিন ও ভিটামিন থাকার কারণে এটি খেলে আমাদের প্রায় অনেকক্ষণ ধরে আর খিদেই পায় না। এর ফলে আমাদের ওজনও নিয়ন্ত্রণে থাকে। তাই আপনারা যারা ডায়েট করছেন তারা অবশ্যই অ্যাভোকাডো ফল কিন্তু ডায়েটের তালিকায় রাখতে পারেন। দ্বিতীয়, অ্যাভোকাডো ফল আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখতে কিন্তু খুবই সাহায্য করে। এতে রয়েছে লুটেন ও জেক্সানোথিন, যা আমাদের চোখের স্বাস্থ্যকে ভালো রাখতে ভীষণভাবে সাহায্য করে। তাই আপনারা চোখ ভালো রাখার জন্য অবশ্যই অ্যাভোকাডো ফল খান। এছাড়াও আমাদের চোখে ছানি পড়া এই সমস্ত সমস্যারও সমাধান করে থাকে। তৃতীয়, অ্যাভোকাডো ফল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়িয়ে তোলে, কারণ এতে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, যা আমাদের শরীরে কোনো রোগকে বাসা বাঁধতে দেয় না এবং আমাদের শরীরকে সুস্থ ও সবল রাখে। চতুর্থ, অ্যাভোকাডো ফল আমাদের হার্টকে ভালো রাখতে কিন্তু খুবই সাহায্য করে। তাই আপনাদের যাদের হার্টের সমস্যা, যেমন অতিরিক্ত পরিমাণে হৃদস্পন্দন হওয়া, হার্ট অ্যাটাকের সমস্যা, স্ট্রোকের সমস্যা, এই সমস্ত সমস্যা আছে, তারা অবশ্যই অ্যাভোকাডো ফল সেবন করুন। এছাড়াও অ্যাভোকাডো ফল আমাদের হজম প্রক্রিয়া সঠিক রাখে, কোষ্ঠকাঠিন্যের সমস্যার সমাধান করে, আমাদের ঘুম ভালো হয় কিন্তু খুবই সাহায্য করে। এই অ্যাভোকাডো ফল খেলে আমাদের মানসিক অশান্তি, মানসিক অসুস্থতা এই সমস্ত সমস্যারও সমাধান মেলে। তবে আপনাদের শরীরে যদি কোনো অতিরিক্ত সমস্যা থেকে থাকে, আপনারা কিন্তু অবশ্যই আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা করি উপরিউক্ত আলোচনার মাধ্যমে আমি আপনাদের কিছুটা হলেও সাহায্য করতে পেরেছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে পেতে চান এগুলি কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আজ তো আসি, আপনারা ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।